ওম নমঃ শিবায়। করছাপ বিচার চ্যানেলের আরেকটি নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। সৌন্দর্যময় এই পৃথিবীতে আপনি এবং আপনার মন সুন্দর আছে সেই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন এবং নিজের সাথে মিলিয়ে নিন। যদি আপনার নিজের সাথে মিলে যায় তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর আপনি যদি আমার ভিডিও নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বিবাহ পরবর্তী জীবন কেমন কাটবে সেটার উপরে আজকের মূল ভিডিওটি। তাই গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম একটি পারিবারিকভাবে বিয়ে কেমন হয় এবং হাতে কোন কোন রেখা থাকলে বিয়েটি পারিবারিকভাবে হতে পারে সেই বিষয়ে আমি আলোচনা করেছি। আপনি যদি ওই ভিডিওটি মিস করে থাকেন তাহলে উপরের I button অথবা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে আপনি ভিডিওটি আবার দেখতে পারেন। বিবাহ মানুষের যেভাবেই হোক, বিবাহ পরবর্তী জীবনটি যদি ভালো না কাটে তাহলে সেটা খুবই দুঃখের, হতাশার। অনেক সময় এই পরবর্তী জীবনে অনেক আত্মহত্যাও দেখা যায়, ডিভোর্স তো আছেই। তাই আমি আজকে দেখাবো কোন কোন রেখাগুলো থাকলে বা কোন কোন রেখাগুলো আপনি চিনতে পারলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার বিবাহিত জীবন সুখের হবে কিনা। বিবাহিত জীবন সুখের হওয়ার ক্ষেত্রে মনের গুরুত্ব অনেক বেশি। সেই ক্ষেত্রে দেখতে হবে যে আপনার চন্দ্রস্থান, এই স্থানটাকে বলা হয় চন্দ্রস্থান। এই চন্দ্রস্থান সুগোল একটু ফোলা টাইপের হলে ভালো। খেয়াল রাখবেন চন্দ্রস্থানে কোনো অশুভ কিছু আছে কিনা। অশুভ কি? অশুভ কিছু বলতে যেমন কোনো তিল যুক্ত আছে কিনা অথবা কোনো ক্রস আছে কিনা। এই অশুভ চিহ্ন না থাকলে বুঝতে হবে চন্দ্রস্থান আপনার ভালো আছে। আরেকটা জিনিস খেয়াল করতে হবে যে চন্দ্র যদি শুভ থাকে সেই ক্ষেত্রে দেখতে হবে কোনো রেখা চন্দ্ররেখা থেকে ভাগ্যরেখাতে মিলিত হয়েছে কিনা। এই জায়গাটা যে কোনো জায়গা থেকেই হতে পারে, এখান থেকেও হতে পারে। যদি এমনটা মিলিত হয় এবং একাধিক মিলিত হয় তাহলে বুঝতে হবে যে বিবাহ পরবর্তী জীবনে বিবাহের আগের যে আর্থিক সংকট ছিল, বিবাহ পরবর্তী জীবনে সেই আর্থিক সংকটগুলো কেটে যাবে। এবং আরও মনোযোগ সহকারে দেখতে হবে এই রেখাটা কোনোভাবেই যেন ভাগ্যরেখাকে কেটে বের হয়ে না যায়, অর্থাৎ ভাগ্যরেখার সাথে মিশে থাকে, তাহলেই এটা শুভ। ভাগ্যরেখা কেটে বের হয়ে গেলে সেটাকে আবার অশুভ ধরা হয়। এবার আসি শুক্রের ক্ষেত্রে দত্তগুরু শুক্র প্রেম, ভালোবাসা, বিলাসবহুল জীবনযাত্রার প্রতীক, ব্র্যান্ডের জিনিস ব্যবহার করারও প্রতীক। দেখতে হবে শুক্র স্থান আপনার সুগোল আছে কিনা। শুক্র স্থান যত সুগোল থাকবে তত ওই জাতক জাতিকার জন্য ভালো এবং এখানে কোনো তিল থাকা চলবে না, কোনো জপ চিহ্ন থাকা চলবে না। এই চিহ্নগুলো শুক্র স্থানে অশুভ। তবে শুক্র স্থানে এরকম কিছু দাগ থাকতে পারে, আড়াআড়ি কিছু দাগ থাকতে পারে। এই দাগগুলো শুক্র স্থানে তার মনের থেকে ভালোবাসার প্রতীক। অনেক সময় দেখা যায় শুক্র স্থানে এভাবে আরও কিছু দাগ থাকে। এই দাগগুলো যখন হয়, আড়াআড়ি যখন দাগগুলো হয়, ভিতরে ভিতরে বক্স তৈরি হয়। এই বক্সগুলো ওই জাতক বা জাতিকার জন্য শুভ ফল নিয়ে আসে। এই চতুর্ভুজগুলো ওই জাতক বা জাতিকার বিলাসদ্রব্য ব্যবহারের প্রতীক, উচ্চ আকাঙ্ক্ষার প্রতীক। এগুলো থাকলে ওই জাতক বা জাতিকার ভিতরে মানুষের সাথে যে একটা অন্তরঙ্গ ভাব, সকলকে একটা আপন করে নেওয়ার চেষ্টা, এই চেষ্টাগুলো থাকবে। তবে অনেক ক্ষেত্রে যদি ভিতরে আরও বেশি রেখা থাকে এবং সেটা জাল জাল মনে হয়, তাহলে এটা আবার অশুভ। সেই ক্ষেত্রে এই জাল চিহ্নর মানে হলো এই জাতক বা জাতিকা বিপরীত লিঙ্গের প্রতি খুব তাড়াতাড়ি আকর্ষণ বোধ করে। এবার আসি গুরু পর্বত। গুরু পর্বত হলো বৃহস্পতিকে বলা হয় গুরু পর্বত, এই স্থানটাকে বলা হয় গুরু পর্বত। এই গুরু পর্বতে বিশেষ কিছু চিহ্ন আছে। যদি এই চিহ্নগুলো থাকে তাহলে বুঝতে হবে পারিবারিকভাবে সে খুব ভালো থাকবে এবং বিবাহ পরবর্তী জীবনে তার বেশ পরিবারের সাথে বেশ ভালোই কাটবে। বিশেষ করে জয়েন্ট ফ্যামিলিতে যারা থাকে তাদের হাতে এই চিহ্নগুলো বেশি লক্ষ্য করা যায়। এখানে যে চিহ্নগুলো থাকে তার ভিতরে প্রথমেই আসি একটা গুরুত্বপূর্ণ রেখা, যে রেখাটাকে বলে ইনস্ট্যান্ট প্রোগ্রেস রেখা। অর্থাৎ আয়ু রেখা এবং মস্তিষ্ক রেখার সাথে ঊর্ধ্বমুখী বৃহস্পতির দিকে যে রেখাটা যায় এটাকে বলে ইনস্ট্যান্ট প্রোগ্রেস রেখা। এই রেখাটার মানে হলো মানুষ এটা কত কত বয়সে আছে সেটাও একটা ব্যাপার দেখতে হবে, এটা কত বয়সে আছে। এইখানে তার বয়স ধরা হয় 15 বছর, অর্থাৎ 15 বছর বয়সে তার জীবনের একটা উন্নতির রেখা দেখা যাচ্ছে। এই রেখা একাধিক থাকতে পারে।
দেখা যাচ্ছে যে 25 বছর বয়সেও একটা উন্নতির রেখা আছে। এই রেখা একাধিক থাকতে পারে। বৃহস্পতির নিচ থেকে আবার দেখা যাচ্ছে কোনো একটা রেখা এইভাবে ইনস্ট্যান্ট প্রোগ্রেস রেখাকে কেটে বের হয়ে গেছে। যদি এমনটা থাকে তাহলে দেখেন একটা ক্রস চিহ্ন তৈরি হয়েছে। এই ক্রস চিহ্নটা বৃহস্পতির ক্ষেত্রে শুভ। আবার দেখেন একটা চতুর্ভুজ চিহ্ন তৈরি হয়েছে, এই চতুর্ভুজ চিহ্নটাও বৃহস্পতির জন্য শুভ। আবার যদি একটু খেয়াল করেন একটা রেখা দিয়েই দেখেন একটা পতাকা চিহ্ন তৈরি হয়েছে, এই পতাকা চিহ্নও বৃহস্পতির জন্য শুভ। অর্থাৎ বৃহস্পতিতে যদি কোনো ক্রস চিহ্ন, কোনো চতুর্ভুজ চিহ্ন, কোনো ত্রিভুজ চিহ্ন, কোনো পতাকা চিহ্ন থাকে তাহলে বুঝতে হবে এই জাতক বা জাতিকা বিবাহ পরবর্তী সময়ে খুব সুখের সময় কাটাবে। আর যদি দেখেন হৃদয় রেখা শনির দিকে গিয়েছে, একটা শাখা বের হয়ে আবার একটা শাখা বের হয়ে বৃহস্পতির দিকে আসছে, তার মানে বুঝতে হবে এই জাতক বা জাতিকা খুব ভালো ভালো মনের মানুষ, এরা খুব সৎ হন, মানুষের উপকার করতে ভালোবাসেন এবং গুরুজনদের প্রতি তাদের আলাদা ভক্তি থাকে, ধর্মের প্রতি তাদের আলাদা বিশ্বাস ভালোবাসা থাকে এবং এরা অনেক নেতৃত্ব দান করে থাকে। রাজনৈতিক প্রভাবও এদের ভিতরে লক্ষ্য করা যায়। বুধের ক্ষেত্র থেকে কোনো একটা রেখা এইরকম আছে কিনা, যদি এখানে অনেক সময় একাধিক রেখা দেখতে পাওয়া যায় তবে শক্তিশালী রেখা যদি হয় তাহলে একটা রেখাই যথেষ্ট। অনেকের দেখা যায় ছোট ছোট অনেকগুলো রেখা থাকে, এই রেখাটা হলো মানুষের বাকশক্তির প্রতীক, কোনো জাতক বা জাতিকার শিশুসুলভ আচরণের প্রতীক, সবসময় হাস্যোজ্জ্বল থাকবে, মানুষের সাথে মিলেমিশে থাকবে, সেটার প্রতীক। অর্থাৎ মূল যে বিষয়টা ছিল বিবাহ পরবর্তী জীবন কেমন কাটবে সেটার দিকে যদি আরেকটু ফোকাস করি, সবগুলো গ্রহের দেখেন চন্দ্র, সূর্য, বৃহস্পতি এবং বুধের যে রেখাটি আছে, এই কয়টি গ্রহ যদি আপনার ঠিক থাকে, স্বাভাবিক থাকে, কোনো জায়গায় ডাউন না থাকে, নিচু না থাকে, অশুভ কোনো চিহ্ন না থাকে, তাহলে নিশ্চিত আপনার বিবাহ পরবর্তী জীবন অনেক সুখের হতে চলেছে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। পরবর্তীতে এরকম আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।